সজনা শাকের পাতাগুলো প্রথমে আমি ভেঙে নেবো গাছ থেকে। একবার পরিষ্কার পরিচ্ছন্ন পাতাগুলো, বর্ষার পাতা, বৃষ্টি হচ্ছে, পুকুরে কত জল, পুরো মাঠ একদম বৃষ্টির জলে পুরো ডুবে গেছে সব। গাছের পাতাগুলো নষ্ট হবে, আমি দুটো নিয়ে গিয়ে ভাজা করব। নমস্কার বন্ধুরা, ShyamoliVlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজ আমি সজনা শাক ভাজা করব। সজনা শাক তুলে নিয়ে আমি চলে এসেছি মাঠ থেকে। মাঠে একটা আমার গাছ আছে, সেই গাছ থেকে আমি তুলে নিয়ে এসেছি। তো সজনা শাক ভাজা খাওয়া খুব উপকার, অনেক কিছুই উপকার। সর্দি টান হাঁপিয়ে গেলেও খেলে তাতেও খুব উপকার। তা আমি এই উপকরণ শাকটা ভেজে নেবো। প্রথম আমি এইটা ভালো করে টুকে নেবো শাকটাকে, একটা ছুবড়ির মধ্যে ভালো করে শাকটাকে আমি ভালো করে টুকে নেব। আর নারিকেলটা আমি এই কুড়ুনির সাহায্যে আমি কুড়ে নেব। তো নারিকেল করা হয়ে গেছে। আর এই পাতাটাকে আমি টুকে নেব। এই চুবড়ির মধ্যে পাতাগুলোকে আমি পরপর করে সব টুকে নেব। পাতাগুলো টোকার সময় দেখে নিতে হবে, এই পাতার মধ্যে শুঁয়োপোকা থাকে। তো পাতাটাকে আমি এপিট ওপিট করে ভালো করে দেখে নেবো বা ঝেড়ে নেবো এইভাবে। সজনে শাকগুলো বাছা হয়ে গেছে, আমি একটা বালতি জলের মধ্যে আমি দিয়ে দিলাম। এই শাক ধুতে বেশি সময় লাগবে না। এমনি বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে শাক একদম পুরো পরিষ্কার, আর সজনা শাক অত নোংরা থাকে না। মাটির শাকেই বেশি কাদা থাকে, ধুলো বালি থাকে। সজনা শাক একদম পরিষ্কার, আমার ধোয়া হয়ে গেল। শাকটা এবার চুবড়ির মধ্যে আমি ছেঁকে নিলাম। সজনে শাকটা ধুয়ে নিয়েছি, চুলার জালটা অন করে দিয়েছি। আমি কড়াটা বসিয়ে দিলাম, এক গ্লাসের মতো জল নিয়ে নিয়েছি। তো শাকটা এবার এই জলের মধ্যে আমি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণটা আমি দিয়ে দিলাম শাকটার ওপরে। শাকটায় লবণ দিয়ে দিয়েছি। আমি শাকটা একটু নেড়ে দেবো, দিয়ে একটা ডিশ দিয়ে ঢাকা দিয়ে দেবো। এখন মিনিট 5-7 সেদ্ধ হবে শাকটা। ঢাকাটা খুলে আমি একটু শাকটা নেড়ে দেবো। একটু এইভাবে নাড়াচাড়া করে দিলে শাকটা জড়িয়ে যাবে। একটু নাড়াচাড়া করে দিলে কিন্তু জড়াবে না।
আর 2 মিনিটের মতো আমি ঢাকাটা দিয়ে দেবো। তো খুলে দেখবো ঢাকাটা সেদ্ধ হয়ে গেছে নাকি, আমি খুলে দেখে নিলাম। হ্যাঁ, শাকটা সেদ্ধ হয়ে গেছে। তা আমি এই চুবড়ির মধ্যে ঢেলে নেবো। শাকটা সেদ্ধ হয়ে গেছে, জলটা এইভাবে একটু আমি চেপে চেপে এইভাবে আমি একটু জলটাকে নিচুড়ে নিচ্ছি, যাতে জলটা বেরিয়ে গেলে একটু ভালো করে শাকটা ভাজা যাবে। আর নারিকেলগুলো আমি একটু হালকা করে হলুদ দিয়ে দেবো, হলুদের একটু স্বাদটা হয়। আর 1 চামচ চিনি দেবো। কড়া তেলটা হয়ে গেছে, আমি একটা শুকনো লঙ্কাকে 3 টুকরো করে কড়াই তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা ভালো করে গোটা কড়ায় আমি চাড়িয়ে নেব। শুকনো লঙ্কা দিয়েছি, তোমরা পারো কাঁচা লঙ্কাও দিতে পারো। সজনে শাকটাকে কড়ার উপরে আমি দিয়ে দিলাম। এইভাবে শাকটাকে আমি বেশ কিছুক্ষণ ভালো করে আমি নাড়তে থাকবো। এইভাবে নাড়তে হবে, নাহলে শাক কিন্তু জড়িয়ে ডেলা হয়ে যাবে। এই যে একটা ডেলা ডেলা হবে না, এইভাবে নাড়তে থাকলে ডেলাটা হবে না। শাকটা কিছুক্ষণ নাড়া হয়ে গেছে, তো আমি নারিকেল কুড়োগুলো এবার এই শাকের সাথে আমি দিয়ে দিলাম। এবার নারিকেল আর এই শাকটা আমি বেশ কিছুক্ষণ এইভাবে নাড়বো। সজনে শাক আর নারিকেল অনেকটাই ভাজা হয়ে গেছে, তো আমি 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। অল্পই 1 চামচ চিনিটা দিলে শাকটা খেতে একটু মিষ্টি লাগে, আর নারিকেলটা দেওয়া আছে, তাতে করে টেস্টটাও শাক ভাজার ভালো হবে। এই শাক খেতেও খুব ভালো লাগবে। ভাজা হয়ে হয়ে আসছে, আর কিছুক্ষণের মধ্যেই শাকটা ভাজা হয়ে যাবে। সজনে শাক পুরোপুরি ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। সজনা শাক ভাজা একদম রেডি হয়ে গেছে। তা আমার ঠাকুমা বলতো সজনা শাক ভাজা খেতে খুব ভালো, তোরা ভাত দিয়ে খাবি। তা আমরা তখন ভাবতাম যে কি পাতা খাবো, তা ভেবে দেখি এখন রান্না করছি, করে দেখছি শাকটা ভাজা সত্যি খুব সুন্দর খেতে। তা আপনারা বাড়িতে এইভাবেই বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে আমাকে একটা লাইক করবেন বা কমেন্ট করবেন। নমস্কার।